কি করো তুমি?
আমি ওয়েডিং এর কাজ শিখতেছি। আমাকে 3 বছর সময় দেন, আমি লামিয়াকে বিয়ে করব।
আচ্ছা, তাহলে 3 বছর পরেই ফোন দিও।
আসসালামু আলাইকুম। আজকের গল্পটা একটা ছেলের। ছেলেটি বলে, গল্পটা আমার জীবনে ঘটে যাওয়া একটি কাহিনী। তার নাম ছিল লামিয়া আর আমার নাম সামির। প্রথমে আমাদের টিকটকে পরিচয় হয়। সে আমাকে অনেক পছন্দ করত। সে আমার পোস্টে লাভ রিয়াক্ট দিত, কমেন্ট করত, তা দেখেই বুঝতে পারতাম। তারপর একদিন সে আমাকে হঠাৎ মেসেজ করে।
হাই।
হ্যালো, কে আপনি?
আমার নাম লামিয়া।
ও আচ্ছা।
আমি আপনার টিকটক ভিডিও প্রতিদিন দেখি। আমার অনেক ভালো লাগে আপনার ভিডিওগুলা।
ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম সামির।
খুব সুন্দর নাম।
ও তাই?
জি। এই যে শুনছেন?
জি বলেন।
আপনাকে না আমার অনেক ভালো লাগে।
তো?
আমি আপনাকে অনেক ভালোবাসি।
তো আমি এখন কি করতে পারি?
আমার সাথে রিলেশন করবেন?
আচ্ছা, ভেবে বলছি।
আচ্ছা।
এরপর 2 দিন পর আমি বললাম তারে, ওই আছেন?
জি।
আমি চিন্তা করে দেখলাম আপনি আমাকে পছন্দ করেন এবং তাই আমি রাজি। আমি রিলেশন করব। এখন কি করতে হবে আমায় বলেন।
প্রপোজ করেন।
কে আগে প্রপোজ করবে?
আপনি।
Okay, I love you.
I love you too.
আচ্ছা, আপনার বাসা কোথায়?
নারায়ণগঞ্জ। আপনার?
দোহার নবাবগঞ্জ।
ও আচ্ছা।
আপনি কিসে পড়েন?
ক্লাস 6-এ। আপনি?
ক্লাস 8।
এভাবে আমাদের রিলেশন খুব ভালোভাবেই কাটে। প্রায় 8 মাস চলে যায় দেখতে দেখতে। তারপর একদিন লামিয়ার বাসায় সবাই জেনে যায়। তারপর ও আমারে বলে,
জান, আমাদের বাসা থেকে সবকিছু জেনে গেছে আমাদের রিলেশনের কথা। ফোন দিবে না আর আমাকে, আর হয়তো কথা হবে না আমাদের কখনো।
কি বলো এসব?
কি করব এখন?
এটা বলি লামিয়া অফলাইনে চলে গেল। প্রায় 8-10 দিনের মতো সে অনলাইনে আসে না। আমি অপেক্ষা করতেছি, কিন্তু সে আর আসে না। হঠাৎ প্রায় 10 দিন পর সে আমাকে মেসেজ দেয়,
কেমন আছো জান?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো জান?
আলহামদুলিল্লাহ ভালো জান।
ও আচ্ছা। এভাবে চলতে থাকে আবারও প্রায় 1-1.5 মাস। হঠাৎ আবারও জানতে পারে তার আম্মু এবং তার আব্বু, তার পুরো পরিবার জেনে ফেলে। তারপর লামিয়া আমার রাত 2টার দিকে মেসেজ দিয়ে বলে,
ভালো থাকো জান, আমাদের আর কখনো কথা হবে না। বাসার সবাই জেনে গেছে। ভালো থেকো, নিজের যত্ন নিও, আর ভালো দেখে একটা মেয়েকে বিয়ে করে নিও।
আমি সকালে তার মেসেজ দেখে অনেক মেসেজ দিই, কিন্তু তার কাছে মেসেজ যায় না। তারপর আমি লামিয়ার আম্মুকে কল করি। আসসালামু আলাইকুম আন্টি,
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি, আপনার মেয়েও আমাকে অনেক ভালোবাসে। এখন কি করবেন বলেন?
কি করো তুমি?
আমি ওয়েডিং এর কাজ শিখতেছি, আমাকে 3 বছর সময় দেন, আমি লামিয়াকে বিয়ে করব।
আচ্ছা, তাহলে 3 বছর পরেই ফোন দিও।
তারপর আমার নাম্বার ওর আম্মু ব্লক করে দিছে। তারপর লামিয়ার কিছু বান্ধবী ছিল যাদের সাথে পরিচয় ছিল আমার, তো তাদেরকে মেসেজ দিলাম তার খোঁজ নেওয়ার জন্য, এবং ওর বান্ধবীকে বললাম যে আমি লামিয়াকে নিয়ে পালাবো। ওরে বললেন স্কুলের সামনে রেডি হয়ে থাকতে। আর বান্ধবী লামিয়ারে বলে, তার বান্ধবী ওর কাছে বলার পর আমায় নক দেয়।
ভাই আসেন।
বলো। লামিয়াকে বলছো?
জি ভাইয়া বলছিলাম, কিন্তু লামিয়া বলছে যে সে পারবে না পালাতে।
কিন্তু কেন?
লামিয়া যদি আপনার সাথে পালায় তাহলে তার বাবা তার মাকে ডিভোর্স দিবে আর ওর বোনকে নাকি বের করে দিবে।
কি বলো আপু এগুলা? আর এগুলো তো আর সবাই ভয় দেখানোর জন্য বলছে, যেন তাদের মেয়ে না পালায়। ওই বলেন যে এগুলা তোর আম্মু তোকে ভয় দেখানোর জন্য বলছে।
আচ্ছা, কালকে তাহলে বলবো।
ওকে। তারপরের দিন লামিয়ার বান্ধবী আবার আমাকে নক দেয়।
ভাইয়া আছেন?
হুম, বলো। কি বলছে লামিয়া?
লামিয়াকে বলছিলাম, ও বলছে যে ওই আপনার সাথে যেতে রাজি না, লামিয়া আপনাকে ভালোবাসে না।
ও তো আমাকে ওর জীবনের চেয়েও বেশি ভালোবাসে। শেষবারের মতো ওর সাথে আমার কথা বলিয়ে দিতে পারবে?
আপনি কথা বলেন ওর সাথে।
কিভাবে বলবো? ওর সাথে তো কোনো ফোন নাই, আর আম্মু তো ওর কাছ থেকে ফোন নিয়ে গেছে।
ওর কাছে তো ফোন দিছে আরো এক সপ্তাহ আগে।
কি বলো, ও তো আমাকে একটা মেসেজও দিল না।
ও আর আপনাকে মেসেজ দিবে না, কারণ লামিয়া আপনাকে ভালোবাসে না।
তারপরের দিন ওর বান্ধবী বলে লামিয়াকে নাকি ওর আব্বু আম্মু তার দেশের বাড়ি নিয়ে গেছে। তারপর লামিয়ার ফুফাতো ভাই সে আমাকে মেসেজ দেয়।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ।
লামিয়া এখন কই?
লামিয়া তো এখন আমাদের বাসায়।
ও আচ্ছা।
লামিয়ার বিয়ে
কবে আর বিয়ে?
দু একদিনের ভিতরে।
লামিয়ার বিয়ের কথা শুনে আমি হঠাৎ থমকে যাই। আমার খাওয়া দাওয়া সব কিছু বন্ধ হয়ে যায়। আমি নিজেকে ঠিক সামলাই নিতে পারি না। অবশেষে জানতে পারি কালকে তার বিয়ে। আর এটা আমার জীবনে ঘটে যাওয়া কিছুদিন আগের ঘটনা।
আসসালামু আলাইকুম। এই গল্পটা যে দিচ্ছেন তারে বলি, একটা ক্লাস 6-এর মেয়ে আর একটা ক্লাস 8-এর ছেলে, দুইজনের কারো ভিতরেই ম্যাচুরিটিটা আসে না। তো এগুলো ছিল আবেগ। পালাই যেয়ে কি করতেন? দুজনেরই নাবালক মনে হয়। একটা ক্লাস 8-এর মেয়ে হইলেও মানে বোঝা যাইতো, কিন্তু ছেলে, একটা ছেলের বুঝ শক্তি ইন্টারে বসেও আসে না ঠিক মতো ম্যাক্সিমাম ছেলেদের। তারপরও অনেকের আবার আসেও। কিন্তু এই যে গল্পটা লিখছে, গল্পটা লাস্টে লিখছিল যে গতকালকের কাহিনী, মানে আমার যেদিন গল্পটা দিছে তার আগের দিন এই ঘটনাটা ঘটছে হয়তো বা তার সাথে। আর গল্পের ভিতরে অনেক কিছু মিসিং ছিল, যেমন তার বান্ধবীদের সাথে পরিচয় বা তার ফুফাতো ভাইয়ের সাথে পরিচয়। তো এগুলা আমি কিছু জিনিস নিজে অনুমান কইরা বাড়তি বইলা দিছি। যাই হোক, একটা কথা বলি, এই যে সামির, তুমি আমার ছোট হবা যদি ক্লাস 8-এ পড়ে থাকো। ক্লাস 8-এ প্রায় 10 বছর আগে পড়ছি। যাই হোক, তোমারে বলি, তোমার জীবন মাত্র শুরু, ঠিক আছে? তো এইসব জিনিস নিয়ে মন খারাপ করো না। কাজ শিখতেছো না, ওই কাজটা শিখো, ওই কাজের অনেক দাম। শেখা হয়ে গেলে দেখবা মাইয়া না মাইয়ার মাও আসবে এক লগে, বুঝতে পারছো? ভিডিও মানে গল্প যারা দেন তারা কমেন্ট করেন, যাদের গল্পটা বানানো হয়ে যায়, তাহলে বুঝতে পারবো আপনারা গল্পটা পাইছেন। আর যারা কমেন্ট করবে তারাও বুঝতে পারবে যে না, এটা কোনো মন গড়া গল্প না, এটা সত্যি বাস্তব কাহিনী। ঠিক আছে? কেমন লাগছে জানাইয়েন, আর গল্প শেয়ার করলে পেজে নক দিয়েন।